দেখুন জাতিসংঘ, ওই প্রখণ্ড বাংলাদেশে আমাদের হিন্দুরা দুর্গাপূজা পালন করতে পারছে না। আপনি একটা মহা শাস্তি দিন ওদেরকে।
আর মোদিজি আপনি?
হ্যাঁ দেখুন জাতিসংঘ, বাংলাদেশে আমার হিন্দুদের কোনো দাম নেই। আহারে, থাকবা ডাস্টবিনে তো তুইছি, আমি কিছু মনে করছি না। আপনি ওই কোনো বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা দিন, ওরা আমাদের হিন্দুদের পুজো করতে দিচ্ছে না।
আরে মোদিজি, আমরা তো বাংলাদেশের উৎসবের সাথে দুর্গাপূজা পালন করতেছি।
না কর না কর, তোরা তো মসজিদের সামনে নামাজের কাতারের সামনে দুর্গাপূজা পালন করতে পারছিস না। বল বল।
হ্যাঁ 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 মোদিজি।
আমাদের ভারতবর্ষে এত এত জায়গা থাকা সত্ত্বেও আমরা মসজিদের সামনে দুর্গাপূজার আয়োজন করেছি, নামাজের কাতারের সামনে ডুলডুকি তবলা বাজিয়ে উৎসবের সাথে আমরা দুর্গাপূজা পালন করছি। আমাদের ভারতবর্ষে হিন্দুদের কত স্বাধীনতা, বাংলাদেশে স্বাধীনতা নাই গা, ইন্দুস বালা না।
খতম।